সালাম আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছেন? দুই বাংলাদেশি ভাই একসাথে নাস্তা করতেছি সকালে।
কোথা কই গেল এটা?
কুকুর পাইছি, কুকুর কিনছি।
কেডা?
কুকুর এখানে আমাদের গ্যারেজে।
তা গ্যারেজের ভিতরে কোথা?
যে মালিকের গ্যারেজে, এখানে কালকে গেলাম না। কি অবস্থা, সবাই কেমন আছেন? বন্ধু বলো, তুমি কিছু বলো।
বলার মতো ভাষা নাই, মনে অনেক কথা, কিন্তু কি কোন থেকে শুরু করব সেই জায়গাটা খুঁজে পাচ্ছি না।
কি কি দিয়ে নাস্তা করতেছ আজকে?
রুটি আর চা, সাথে আছে লেবেন, বাংলাদেশে যেটাকে চুকা দই বলে।
আর আছে সাবন। হ্যাঁ, এই সাবান লাক্স, লাক্স সাবান, এই যে লাক্স সাবান, লাক্স সাবান দিয়ে নাস্তা হইতেছে।
এই সাবান, লাক্স সাবান,
হ্যাঁ,
মানে দেখতে সাবানের মতো, কিন্তু আসলে সাবান নয়, এটা হলো একটা ক্রিম, সেটা যারা প্রবাসে থাকে অনেকে জানে এটা কি। আর এটা হলো চোকা দই, খাইতে বেশি টেস্ট না।
তাই খাইতে বেশি টেস্ট না।